আমরা পৌষ মাসে সবসময় এমনভাবে আরো দেই, পৌষ সংক্রান্তি মাসের শেষ দিন
হুম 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 হুম।
আমরা সবাই দে, পাড়ার যা আছে সবাই এমনভাবে আলপনা দিব, এরপরে হরির নাম লুট গাইব। এরপরে আমরা অনেক জাতের মাছ আনাম, মাছ আইনা আমরা রান্না কইরা আমরা এই মনে করো একটা পূজা করি, পূজা কইরা আমরা ইয়া করি, ঠাকুরের দিই।
আর কদিন আছে এটা সংক্রান্তি?
পৌষ সংক্রান্তি সোমবারে।
আচ্ছা আচ্ছা। তো এখন কি মানে এই যে আলপনা দিতেছেন, কয়দিন আগের থেকে শুরু করছেন?
আমি আজকের থেকে দিতাছি।
আচ্ছা আচ্ছা। তো এইটা কি মানে আপনারা যে এই যে পৌষ সংক্রান্তিটা, এটা মানে এলাকার তো সবাই আলপনা দেয় না?
অকরা সবাই মনে করো মুসলমান বাদে সবাই আমরা এমন আলপনা দিই।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এটা কাঞ্চনমালা।
আপনার নাম?
আমার নাম শেফালি সরকার।